সিরিয়ার রাজধানী দামেস্কের মধ্যে একটা খুব সুন্দর, খুব নন্দিত একটা দৃষ্টিনন্দিত একটা মসজিদ, যে মসজিদের মধ্যে একটা বিশাল গম্বুজওয়ালা মসজিদ, কিতাবের মধ্যে আসতেছে। হযরতে ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন সেখানে যাবেন, সেই মসজিদের মধ্যে সর্বপ্রথম ফজরের নামাজের আজান হবে, ফজরের নামাজের জন্য একামত হবে। এই অবস্থার মধ্যে হযরতে ইমাম মেহেদী আলাইহিস সালামের অনেক অনুসারী হয়ে যাবে। হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম ওই সিরিয়ার সুন্দর মসজিদের মধ্যে ফজরের নামাজের ইমামতি করতে যাবে। এই মুহূর্তে সেই মসজিদের যে বিশাল গম্বুজ আছে, সেই গম্বুজের মধ্যে আল্লাহর পক্ষ থেকে চতুর্থ আসমান থেকে হযরত ঈসা আলাইহিস সালামের শুভাগমন ঘটবে। আরো জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আমার কথার শেষ দিকে চলে আসছি, কারণ দুই জমা নেওয়া যাবে না এই আলোচনার মধ্যে। হযরত ঈসা আলাইহিস সালাম সেই সিরিয়ার, আমি সিরিয়ার কথা বলতেছি, সিরিয়ার দামেস্কের একটা মসজিদ, সেই মসজিদের বিশাল গম্বুজ, খুব দৃষ্টিনন্দিত মসজিদ, সেই মসজিদের গম্বুজের মধ্যে আসবে। কিতাবের মধ্যে আসতেছে সাত আসমান, চতুর্থ আসমান থেকে এই সিরিয়ার সুন্দর দৃষ্টিনন্দিত মসজিদের গম্বুজ পর্যন্ত আসতে পেরেছে। এই গম্বুজের মধ্যে এসে হযরত ঈসা আলাইহিস সালাম বলবে যে আমাকে একটা হাতটা দিন। আমরা চিটাঙ্গে ভাষা বলি আট্ট, মানে নামার জন্য আর কি সিঁড়ি, কি সিঁড়ি। হযরত ঈসা ইসলাম বলবে আমাকে একটা সিঁড়ি দিন, আমাকে একটা সিঁড়ি দিন, আমাকে একটা সিঁড়ি দিন। তো কিতাবের মধ্যে আসতেছে হযরত ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে এই মসজিদের গম্বুজ পর্যন্ত আসতে পেরেছে, এই গম্বুজ থেকে নাকি নিচে নামতে পারতেছে না। পেয়ারা মুসাল্লিনে কেরাম, রাজটা বুঝছেন? চতুর্থ আসমান থেকে এই মসজিদ পর্যন্ত নামতে পেরেছে কোনো সাহায্য ছাড়া। আর মসজিদের গম্বুজে এসে মুসল্লিদেরকে বলতেছে ফজরের নামাজ এখন হয় নাই, বলতেছে কি একটা কি দেন, সিঁড়ি দেন। তো মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরামগণ বলতেছে চতুর্থ আসমান থেকে এই মসজিদের ছাদ পর্যন্ত যে কার্যক্রমগুলো হলো, এই কার্যক্রম হচ্ছে কুন ফায়াকুনের কার্যক্রম। তার মানে হচ্ছে আল্লাহ বলবেন হও তো হয়ে যাও, কুন ফায়াকুনের কার্যক্রম। পেয়ারা মুসাল্লিনে কেরাম, এই মসজিদের গম্বুজের মধ্যে যখন নামবে, সমস্ত মুসাল্লিনে কেরাম একটা সিঁড়ি দিবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম হযরত ঈসাকে চিনে ফেলবে। হযরত ঈসা আলাইহিস সালাম যখন মসজিদের মধ্যে ঢুকবে, তখন ইমাম মেহেদী আলাইহিস সালাম বলবে আইয়ুহা শেখ তাফাদ্দাল, হে শেখ আসুন ইমামতি করুন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলবে না, আমি আজকে ইমামতি করতে আসি নাই, আমি আখিরি নবীর উম্মত হয়ে এসেছি। পেয়ারা মুসাল্লিনে কেরাম, এখানে একটা জিনিস মনে রাখবেন, হযরত ঈসা আলাইহিস সালাম যে আবার আসবে নবী হয়ে না, কি হয়ে? উম্মত হয়ে। তখন সেদিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে ফজরের নামাজ পড়ে, কিতাবের মধ্যে আসতেছে, আবার মক্কা অভিমুখে রওনা দিয়ে সেখানে মক্কার পূর্বে একটা জায়গার মধ্যে 313 জন সর্বপ্রথম ওনাদের মুরিদ হবে। কয়জন? পেয়ারা মুসাল্লিনে কেরাম কয়জন? শেষ, আমার কথা শেষ, আপনারা বিরক্ত হওয়ার কারণ নাই। কয়জন? এ কথাটা শেষ করবো নি নাকি শেষ করে দিব?
মক্কার একটু পূর্ব দিকে একটা জায়গা, সেখানে ইমাম মেহেদী আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাম যাবে। যাওয়ার পর সেখানে 313 জন কি হবে? আমাদের ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধের মুসলমানদের সৈনিক কতজন ছিল? পেয়ারা মুসলমান কেরাম, আরো জোরে বলি। সেই হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালামের সর্বপ্রথম মুরিদ হবে কয়জন? 300। আমার নবী বলতেছে, হে সাহাবায়ে কেরাম, মনে রাখবে, বিশ্বজয়ের দ্বার উন্মোচন হয়েছে এই বদর যুদ্ধ দিয়ে, 313 জন দিয়ে। আবার পুনরায় ইসলাম চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে হযরত ঈসা এবং ইমাম মেহেদীর মাধ্যমে 313 জন দিয়ে। এই 313 জন মুরিদ হয়ে মক্কা থেকে 313 জন মুরিদ হয়ে যখন আবার সিরিয়ার জমিনের দিকে চলে আসবে, তখন হাজার হাজার মুরিদ হয়ে যাবে। এমত অবস্থার মধ্যে দজ্জালের অবস্থান হবে মক্কার দিকে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মেহেদী আলাইহিস সালাম এই দজ্জালকে তাড়া করবে। দজ্জাল তখন মক্কা থেকে ঠিক উত্তর পাশে হচ্ছে মদিনা, মক্কা থেকে ঠিক উত্তর পাশে কি? তো হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন তাড়া করবে, তখন দজ্জাল কোন দিকে যাবে? মদিনার দিকে। তখন মদিনার পিছন দিয়ে ঢোকার চেষ্টা করবে, সেখানে আল্লাহর পক্ষ থেকে কুদরতি কতগুলো ফেরেশতা থাকবে, সেই ফেরেশতারাও তাকে তাড়াও করবে। সে তখন আর মদিনায় ঢুকতে পারবে না, বাইতুল মুকাদ্দাসের দিকে যাবে। বাইতুল মুকাদ্দাসও আল্লাহর ফেরেশতারা ঢুকতে দিবে না, কারণ এগুলো পূত পবিত্র জায়গা। তখন সে কি করবে? বাইতুল মুকাদ্দাসও ঢুকতে না পেরে সে যাবে যে আরব সাগরের ডান পাশ দিয়ে। কি সাগরের? আরব সাগরের ডান পাশ দিয়ে গিয়ে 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 সর্বপ্রথম কিতাবের মধ্যে আসতেছে, সে বর্তমান ইসরায়েলের মধ্যে ঢুকবে। আমার কথা শেষ। কোথায় ঢুকবে? বর্তমান ইসরায়েল। যে ইসরায়েল এখন মুসলিম রাষ্ট্র, বিভিন্ন মুসলিম রাষ্ট্রদেরকে হুমকি ধমকি দিচ্ছে, এমনকি ফিলিস্তিনকে দীর্ঘদিন পর্যন্ত কষ্ট দিচ্ছে, ফিলিস্তিনকে স্বাধীন করতে দিচ্ছে না, ফিলিস্তিনি মুসলমানদের সার্বভৌমত্ব নষ্ট করতেছে, ফিলিস্তিনের নারী শিশু যাদের হাতে নিরাপদ নয়, সেই দজ্জালরা, সেই দজ্জালের অনুসারীরা, ইহুদিরা, সেই দজ্জাল অবস্থান করবে। সর্বপ্রথম ঢুকবে কোথায়? কথা বলেন কোথায়? এই ইসরায়েলে ঢুকবে। ইসরায়েলে ঢোকার পর কিতাবের মধ্যে আসতেছে, ইসরায়েলের মধ্যে, ইসরায়েলের রাজধানী হচ্ছে তেল আবিব। ইসরায়েলের রাজধানী কি? Tel Aviv. এই তেল আবিব থেকে 40 মাইল 60 কিলোমিটার উত্তর পূর্ব দিকে, তেল আবিব থেকে 40 মাইল 60 কিলোমিটার উত্তর পূর্ব দিকে একটা শহর থাকবে, যে শহরের নাম হচ্ছে লুত শহর। কি শহর? লুত শহর। ইংরেজিতে বলা হচ্ছে LOOD, LOOD, লুট। এটা যখন আপনারা গুগলের মধ্যে চার্জ দিবেন অটোমেটিকলি চলে আসবে এটার ইতিহাস। যে আরবিতে বলা হচ্ছে লাম দাল পেশ লুদ। এই তেল আবিবের দক্ষিণ উত্তর পূর্ব দিকে একটা শহর থাকবে, যে শহরের নাম হচ্ছে লুদ। এই শহরের একটা প্রবেশদ্বার থাকবে, সেখানে একটা শ্বেত পাথরের একটা গেট থাকবে। কিতাবের মধ্যে এবং হাদিসে পাকের মধ্যে আসতেছে বিবাবি লুত, বিবাবি লুত। অন্য হাদিসের মধ্যে আসতেছে বিমকানি লুত।
এই শহরের প্রবেশদ্বার। তো কিতাবের মধ্যে আসতেছে এই শহরের প্রবেশদ্বারের ভিতরে একটা ক্যান্টনমেন্ট থাকবে, আছে, এখনো আছে। সেখানে একটা কি থাকবে, কি কি আছে? ক্যান্টনমেন্ট। যে ক্যান্টনমেন্টের নাম হচ্ছে, কিতাবের মধ্যে আসতেছে Ben Gurion International Airport, Ben Gurion International Airport. এই এয়ারপোর্টের এই প্রবেশদ্বারের মধ্যে কিতাবের মধ্যে আসতেছে হযরতে ইমাম মেহেদী আলাইহিস সালাম এবং হযরতে ঈসা আলাইহিস সালাম তাড়াতে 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 তাদেরকে ইসরায়েলের মধ্যে ঢুকিয়ে ওই যে লুত নামক শহরের প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারের মধ্যে দজ্জালকে তলোয়ার দিয়ে হত্যা করবে। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা মুসল্লিয়ান কেরাম, আমার নবী সর্বশেষ বলতেছে যে হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মেহেদী যখন আসবে, আর আকাশের মধ্যে বিমান চলবে না, আধুনিক অস্ত্র বারুদের খেলা চলবে না, সবগুলো বন্ধ হয়ে যাবে। সেখানে রকেট চলবে না, মিসাইল চলবে না, ক্ষেপণাস্ত্র বন্ধ হয়ে যাবে। কারণ আমার নবী সহ সাহাবায়ে কেরাম যে যুদ্ধ করেছেন, সেই যুদ্ধ বিমান দিয়ে নয়, আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে নয়, কি দিয়ে? তলোয়ার দিয়ে। আমার নবী বলতেছে হযরত ঈসা এবং ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন আসবে, শুভ আগমন ঘটবে, সমস্ত আধুনিক যন্ত্রের বন্ধ হয়ে আবার ইসলামের মূল ধারার দিকে চলে যাবে। সর্বশেষ আমার নবী বলতেছে, আমার নবী একদিন কবরস্থানের মধ্যে জান্নাতুল বাকিতে জিয়ারত করতেছে আর বড় বড় করে দোয়া করতেছে, আয় আল্লাহ তুমি দয়ার মেহেরবানি করো আমার ওই সমস্ত উম্মতদের জন্য, যেই সমস্ত উম্মতরা বিপদের দিনে, কঠিন দিনে, ঈমান হারার সময়ের মধ্যে হযরতে ইমাম মেহেদীর সাথে থাকবে, হযরতে ঈসার সাথে থাকবে, আল্লাহ তুমি দয়া করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য দোয়া করবেন না? বলে তোমাদের জন্য দোয়া করব, কিন্তু আগে ওদের জন্য করতে হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওরা কারা? তখন আমার নবী বলবে যে তারা হচ্ছে আমার ওই সমস্ত উম্মত, তারা আল্লাহকে দেখে নাই কিন্তু বিশ্বাস করছে, আমি নবীকে দেখে নাই বিশ্বাস করছে। সাহাবায়ে কেরাম তোমাদেরকে দেখবে না বিশ্বাস করবে, তাবি তবে তাবিকে দেখবে না বিশ্বাস করবে, আল্লাহ এবং রসুল এবং তোমাদের উপর বিশ্বাস করে ইমাম মেহেদী এবং হযরত ঈসা আলাইহিস সালামের সাথে যারা লড়বে তাদের জন্য আমি দোয়া করতেছি। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেছি, ইয়া রাসূলুল্লাহ আমরা তো আপনার সাথে জিহাদ করেছি, আমরা তো আপনার সাথে জিহাদ করেছি, তো কিয়ামতের ময়দানে কেমনে চিনবেন? আমার নবী বলতেছে, হে আমার সাহাবায়ে কেরাম মনে রাখবে, হাসরের ময়দানের মধ্যে আমি তোমাদের দিকে তাকাবো একবার, কিন্তু আখিরি জামানার মধ্যে আমার যে সমস্ত উম্মতরা থাকবে, সেই উম্মত যারা হযরত ঈসাকে সাহায্য করেছে, যারা ইমাম মেহেদীকে সাহায্য করেছে, তাদের দিকে তাকাবো আমি 10 বার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যদি ইমাম মেহেদীকে না পাই, হযরত ঈসাকে না পাই, আমাদের ছেলে মেয়েরা যদি পায়, আমাদের ফিউচার জেনারেশনরা যদি পায়, তারা যেন হযরত ঈসার সাথে দলভুক্ত হয়, তারা যেন ইমাম মেহেদী আলাইহিস সালামের সাথে দলভুক্ত হয়, সেই শিক্ষা আমাদের ছেলে মেয়েদের দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এবং আমার দয়াল নবীদের সাথে হাসর নশর করার তৌফিক দান করুক, বলুন আমিন। আল্লাহ পাক কোরআনে বলেছিলেন, জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য সমাগত মিথ্যা বিতাড়িত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সত্যের সাথে থাকার তৌফিক দান করুক, বলুন আমিন।